হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি ছেলে। ছেলের ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে মিক্সিতে বেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। আর এখানে মটর ডাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, বেটে নিয়েছি। কড়াতে তেল বসিয়ে দিয়েছি। আচ্ছা, মটর ডালে বড়া করে তরকারি করব। তার মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দেব আদা, একটু রসুন, রসুন, এই যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে এটা করে ভালো করে ফাটাবো, ফাটিয়ে নেবো, ফাটিয়ে তেলে ভাজবো। চলো ফাটিয়ে নিয়ে গে, এক হাতে তো ফাটাতে পারবো না। ফাটিয়ে নিয়েছি ভালো করে, এবার ভেজে নেব। তার আগে তোমরা কেমন আছো সকলে জানাবে বন্ধুরা। আশা করি সকলে ভালোই আছো। kakimar Adda channel থেকে তোমাদের স্বাগত। রেসিপিগুলো যদি আমার ভালো লেগে থাকে তোমাদের, চ্যানেলটাকে লাইক দিয়ে পুরো ভিডিও দেখে বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখ বড় বড় হয়ে যাচ্ছে। সকালবেলা এসব করতে গেলে না টাইম লাগে, সাড়ে পাঁচটা বেজে গেছে। তাই এসব করতে করতে বাটলাম, পেঁয়াজ কাটলাম, টমেটো বাটলাম কাটলাম, সব কেটে রেডি করে তবে ভাতের চাল মিক্সিটাকে আজকে রান্নাঘরে নিয়ে চলে এসেছি। এবার ইন্ডাকশান জ্বালাতে পারছি না, পেস্ট করে নিলাম, তারপরে ইন্ডাকশান চালালাম, যার জন্য আরও দেরি হয়ে গেছে। তো বড় বড় হয়ে যাচ্ছে দেখো বড়াগুলো।
চলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে এগুলো। তোমরা অবশ্যই কেমন হয়েছে আমার রেসিপিগুলো জানাবে। চলো ভাজা হয়ে গেল, তুলে আর একবার আছে। দেখো বড়াগুলো কত, এক থালা বড়া ভেজে নিয়ে তুলে নিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু জিরে। এবার দিয়ে দেবো আলুগুলো বড় বড় করে কেটেছি। সবার প্রথমে দিয়ে দেবো লবণ, লাল লাল করে ভেজে নিয়েছি আলুগুলো। এবার দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো পেস্টটা দু চামচ, দু চামচ দিলাম, এক চামচ দিলাম আদা, হাফ চামচ দিলাম রসুন। আর এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ করে, আর ধনে জিরে গুঁড়োটা দেড় চামচ দিয়ে দিলাম।
জল দিয়ে দেবো, মশলাটা নাহলে পোড়া লেগে যাবে। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আমার তরকারিগুলো যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করো, কে কোথা থেকে কমেন্ট করছো বলবো। কষে নিলাম ভালো করে। মটর ডালে বড়াতে প্রচুর তেল টানে। জলটা দিয়ে দেবো, একটু জল বেশি দিতে হবে, কেন ডালে প্রচুর বড়াটা ঝোল টানবে। দেখো এই শাকটাকে সবাই চেনো, চেনার অবশ্য অবশ্য উপায় নেই, একদম গলে কচি কচি পাতা, সজনে পাতা, দেখো কচি কচি পাতা গলে একদম ঘ্যাট হয়ে গেছে। হ্যাঁ, সজনে শাক পেঁয়াজ রসুন দিয়ে ভেজেছি, ডালগুলো কেটে দিয়েছে তো আমি আবার কচি কচি পাতা বলে নিয়ে নিয়েছি, ভাজা খাবো বলে। দেখো বড়ার তরকারি হয়ে এসছে। এটা অন্য কড়াতে তাড়াতাড়ি করে সেদ্ধ করে এ করলাম, এক্ষুনি ছেলে উঠবে, ছটা বেজে গেছে। অন্য কড়াতে জন্য সেদ্ধ করে ভেজে নিলাম। দেখো এক থালা বড়া হয়েছে, এদিকে এক বাটি তুলে রেখেছি। যে বড়াগুলো এবার দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে ফোটাবো না বেশি, আলু গলে গেছে। সমস্ত বড়াগুলো দিয়ে দিই, ঝোল চচ্চর করে টানবে। একটু ফুটিয়ে নিই,
হাততালি হাততালি হাততালি।
কিন্তু বাচ্চাদের হাত ভর্তি দিয়ে জানিস।
হ্যাঁ, নাচানাচি করলে তো এটা লাফানি আবার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওরম লাফায় বাড়িতে সারাক্ষণ।
শ্যামল সেনের ছেলের বউ ওরকম করে
হাততালি হাততালি।
হুম
চালিয়ে। আবার আমি যদি আমি যদি করি আরোই করে।
ভালো করে। না না আবার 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 আবার।
হুম,
হ্যাঁ আবার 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 নাচো।
নাচো।
এই তো ঢুকে বাবা।
চোখ তুলে দেখো না কে এসেছে, এই নতুন নতুন আবার সানাই বেজেছে। আর কি আর কি আর কি আর কি, ওইটা ওইটা করতে হবে। খুব সর্দি হয়েছে রে। তুলসী পাতা দিচ্ছিস না?
প্রচুর সর্দি। ধুর, খেয়ে উল্টে যায়, হারামি বাচ্চা একদম।
সব যায় যে বাবার ধামে, মুশকিল আসান হয় শুনেছি ভোলে বাবার নামে।
আবার নাচো আবার নাচো আবার নাচো। ভালো করে ভালো করে।
দাঁড়া, ওটা কি বা ফেলছে আগে দেখ।
ক্লিপটাকে এই যে তুলে নিয়েছে।
তোর
একটা আছে তো।
খাইয়েছিস ভাত? ভালো করেছিস।
আচ্ছা, খাসির মাংসটা তো হেভি বানিয়েছিস।
চুপ কর।
পায়ে আওয়াজ করছে আবার দেখবে।
হ্যাঁ ভালো, এরকম ভালো।
এই পাটা সরা তো।
আমি সব রোদে টেনে বার করে দিয়েছি।
নাচো।
হ্যাঁ রোদ্দুরে এসে
দাঁড়া, আবার কাল থেকে না পরশু থেকে আবার বৃষ্টি।
পরশু, হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে কাল থেকে আর উপোস করে আসি।
এবারে বর্ষা বেশি বোধ হয়।
হ্যাঁ বেশি।